আরে এ কটা বাজে এখনো পর্যন্ত শুয়ে আছো? এই দেখ এখন তো এই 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 ভালো কাকি, এ ভালো কাকি, এখনো পর্যন্ত ঘুমোচ্ছিস কি আবার? দেখ দিনি পা, এখনো ঘুমাচ্ছিস কি আবার? এই
ভাই কি আছে কি?
কটা বাজে এখনো পর্যন্ত ঘুমোচ্ছিস
কেন?
কেন? না ঘড়ির দিকে তাকা, কটা বাজে দেখ।
কটা বাজে?
দেখ 7টা বাজে, এখনো পর্যন্ত ঘুমোচ্ছিস কি আবার?
তা কি হয়েছে? ঘুমাচ্ছি না কি হয়েছে? ঘুমাবো না তো কি করবো?
সন্ধে বাদে কি দিবি নাকি?
সন্ধ্যায় ঠাকুরের পুজো দিলাম তো 4টের সময়।
4টের সন্ধ্যে, এত সন্ধ্যাবেলা কে দেবে 4টের সময়?
4টের সময় পুজো দিলাম, সন্ধ্যায় দিতে হয়?
না সন্ধ্যাতে দিতে হয় না তো।
সেজন্য তো ঘুমাচ্ছি।
এ শালা কোথা থেকে আমি তুলে নিয়ে এসেছিলাম একে,
কেন মনে হয় ভুলে গেছো কোথা থেকে তুলে নিয়ে এসছো?
কোথা থেকে তুলে নিয়ে এসেছি বল?
বলো, কোন বস্তি থেকে তুলে নিয়ে এসছো বলো?
উড়িষ্যা থেকে, উড়িষ্যা ধাইখড়িগড়ি,
4টার সময়।
ধাইখড়িগড়ি।
কি আছে, কি দরকার বলো?
তা এতক্ষণ ধরে শুয়ে আছো কি কি মারাতি?
তো ঘুমানো তো কি করবো?
রাত তাহলে ঘুমে হয় না
সন্ধ্যাবেলা খাওয়া দাওয়ার কিছু এনে দিচ্ছ না, কিছু না।
তোর? না এর মুখে ক্যাঁত করে লাথি মারবো জানিস
প্রত্যেকদিন বলে বলে আনাতে হয় নাকি?
কেন? ভাত তরকারি আছে সেগুলো খাওয়া যায় না?
না, ভাত ভালো লাগছে না।
ভাত ভালো লাগে না? ভাত জানো তোমার ওখানে গুঁজো দেবো একেবারে ভাত। হুম কি উল্টো পাল্টা শালা সন্ধ্যে অবধি পড়ে পড়ে ঘুমাচ্ছে বালটা আমার।
খালি উল্টো পাল্টা।
চল ঘুমোচ্ছে,
এ মা, দেখ দিনই সব আমার টেনে ঘুরছে।
ঘুমাচ্ছে বালটা আমার।
কি করলে সব চুল টুলগুলো আমার?
এতক্ষণ এতক্ষণ মানে মানে 7টা অবধি এখন তো ঘুমোতে লাগে।
হ্যাঁ ঘুমোতে লাগে, ঠান্ডা পড়েছে বাইরে খুব।
আমার তো ঠান্ডা লাগছে না, আমার ঠান্ডা তো লাগছে না।
ঘুমালে কি করবো? তোমার তো লাগবে না, ওই যে গায়ে একটা বস্তা চাপাতে বসে আছে, লাগবে কোথা দিয়ে তোমার ঠান্ডা? হ্যাঁ, আর আমি একটা ফিনফিনে পাতলা নাইটি পরে রয়েছে, আমার ঠান্ডা লাগবে না?
তো নাইটিকে পড়তে বলেছে তুই কম্বল এই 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 কম্বলটা গায়ে জড়িয়ে আর ঘোর, ভালো লাগবে, ঠান্ডাও লাগবে না, ঠান্ডাও লাগবে না, হেভি সুন্দর।
আমার নাইটি নেই তাই নাইটি পরে। তোমাকে বলছি কবে থেকে নাইটি কিনতে, কিনে দিচ্ছ না। খালি উল্টো পাল্টা।
উল্টো পাল্টা কি? তো কতবার বলেছি না সন্ধ্যে অবধি ঘুমাবি না?
কি করবো, মাথা যন্ত্রণা করছে, ভালো লাগছে না কিছু।
মাথা হাতুড়ি মেরে মাথা ফাটে দেবো একেবারে, মাথা যন্ত্রণা করা বের করে দেবো।
টিপেও তো দাও না মাথা, মাথা মাথা যন্ত্রণা করছে, কি করবো? ঘুমাবো না তো কি করবো?
তোর মাথা বাদে তোর অন্য কিছু তোর ব্যথা করে না?
না, হ্যাঁ অনেক কিছু ব্যথা করে তো,
বুক ব্যথা করে না তোর? সেগুলো টিপে দিয়ে আয়।
হাত ব্যথা করে, পা ব্যথা করে, পুরো শরীর ব্যথা করে।
তাহলে একটা কাজ কর, তাহলে একটা কাজ কর, একটা একটা করে জিনিস কেটে বাদ দিতে।
হ্যাঁ, হাত পা সব কেটে বাদ দিয়ে দেবো।
হুম।
তাহলে সংসারের কাজগুলো কে করবে? কাজের লোক আনবে? রাখবে?
না না, তোর বোনকে নিয়ে আসবো আমি, তোর বোনকে নিয়ে আসবো।
তাহলে টাকা দিবি তো?
টাকা কেন দেবো? শালি হয়, শালি আদি ঘর বালি, ও টাকা দেবো কী জন্য?
হ্যাঁ হ্যাঁ, শালি হয়।
হ্যাঁ।
শালির জন্য সংসারে কাজ নেই জানো, ও এসে এখানে কাজ করবে।
হুম, একটুখানি রান্না করে দেবে তো কী হয়েছে? নাটকবাজ, আর কত নাটক করবি? হুম।
তুমি নাটক করছো, আমি নাটক করছি না।
আমি নাটক করছি?
হুম
তো মুখে জানিস লেন্স ঢুকিয়ে দেবো তোর।
হুম।
শালা হারামের বাচ্চা, কুত্তার বাচ্চা।
বললাম একটু গরম গরম চপ নিয়ে আসো, নিয়ে আসলে না, নাটক করছো না বসে বসে।
চপ গরমই আছে, তুই খোল, খুলে খা।
যাও গিয়ে চপ নিয়ে আসো, বেশি কথা না বলে।
এখানে ফ্রিজ চপও পাওয়া যায়।
ওসব হবে না,
ফ্রিজ চপ এরকম আওয়াজ হয়,
ওসব ফালতু বাতলা বাদ দাও।
ফ্রিজ চপে এরকম আওয়াজ হয়,
তুই চুপ কর, বেশি কথা বলিস না।
বেসন যেরকম ফাটে এরকম আওয়াজ হয়। হ্যাঁ রে, খেয়েছিস কোনো দিন?
আমার খাওয়ার দরকার নেই, তুই খা।
আমি খাবো,
তুই গেল,
তুই গিলবি না কেন? তোর চপ তুই খা।
আমার লাগবে না,
বল, তোর লাগবে আমি চেল্লাই না, সেটা বল, বল।
আমি ঘুমিয়ে পড়ছি, আমার অত সময় নেই তোমার সাথে এসে উল্টো পাল্টা কথা বলার। আমি ঘুমোচ্ছি, গুড নাইট।
Good night. কালকে এবার আজকে রাত্রে তুই আমার সাথে কোনো কথা বলবি না। চল চল ভাগ শালা।
বলবো না।